নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আমি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা তো খুব রাগ করে আছো, দুদিন ধরে আমি রিডিং দিতে পারিনি এই সময়ের রিডিংটা, তো বাট আজকে আবারও চলে এলাম তোমাদের পছন্দের রিডিং নিয়ে। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আবার তোমাদের পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো চলো শুরু করছি রিডিং। আর আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের জানাই welcome. সবাই তোমরা নিজের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস তোমরা এই চ্যানেলে এই সময় দেখতে পাবে। এবং আমি প্রায় রেগুলারলি ভিডিও আপলোড করি, মাঝে মধ্যে কিছু হ্যাকটিক শিডিউলের জন্য হয়তো পারলাম না, এরকম হয়, বাট রেগুলারলি তোমরা এখানে রিডিং দেখতে পাবে। এবং তোমরা অবশ্যই এই রিডিং দেখো, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, আর রেগুলার দেখতে থাকো, তাহলে দেখবে এই রিডিং থেকে তোমরা প্রচুর উপকার পাবে। আমি যে সমস্ত মেসেজেস এখানে চ্যানেল করছি সেগুলো দেখছি যে তোমাদের সঙ্গেও ঘটছে এবং তোমরা সেগুলো রিভিউ দিচ্ছ, মানে এত ভালো লাগে আমার রিভিউগুলো পেলে। আমি আমার জেনারেল প্রেডিকশনের রিভিউও কিন্তু আমি আপলোড করি। কোথায় আপলোড করি তোমরা যদি বলো, আমি আমার আরেকটা পেজ আছে, মানে তোমরা হয়তো এই রিডিংটা আমার আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট এই পেজে দেখছো, কিন্তু আমার জীবন ঐতিহ্য পেজ, যেটা আমার 1 নম্বর পেজ, বড় পেজটা, ওখানে তোমরা আমার রিভিউ দেখতে পাবে। আর যারা যারা ইউটিউবেও দেখছো তারাও যদি আমার রিভিউ দেখতে চাও জেনারেল প্রেডিকশনের বা পার্সোনাল প্রেডিকশনের, তারা অবশ্যই জীবন ঐতিহ্য পেজকে ফলো করো এবং দেখো। ওকে, তো চলো শুরু করছি রিডিং। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখো। চলো শুরু করলাম রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে, এই সকালবেলায় কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, চলো দেখে নিই। থ্রি অফ প্যান্টিকলস, ওরে বাবা, the Devil and the Page of Sword, Five of Swords and the Three of Swords. ওরে বাবা বন্ধুরা, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচণ্ড এই সম্পর্কের মধ্যে একটা থার্ড পার্টির নেগেটিভিটি আছে এবং তোমাদের দুদিকেই থার্ড পার্টি থাকতে পারে, তোমার দিকে, তোমার পার্সনের দিকে। তো সেই জায়গা থেকে তোমার যে পার্টনার না, এই পার্টনার কিন্তু ভীষণভাবে নিজেই কনফিউজড, কি করবেন উনি, সম্পর্কটা রাখবেন না ত্যাগ দেবেন, বুঝতে পেরেছো?
বাট তোমার জন্য কিছু ইমোশন তো আছে ওনার মনে, পেজ অফ সোর্স, ওনার মনে কিছু ইমোশন তো আছে। উনি তোমাকে ভীষণভাবে নিজের মনে করেন, উনি নিজের একটা এমন তোমার প্রতি একটা ভাইবস আছে যে তুমি খুব আপন, আমার জীবন, আমার খুব আপন মানুষ, তোমার সঙ্গে আমার মনের কথাগুলোকে শেয়ার করলে আমি ভীষণভাবে যেন একটা মানে নিজের যেন মনের যে ভারটা থাকে সেটা থেকে আমি রিলিজ পাই। তো সেই জন্যেই মানে উনি কোথাও কিন্তু তোমাকে ভীষণভাবে মনের মধ্যে যেন মানে স্থান দিয়ে রেখেছেন এবং আজ সকালবেলাতেও কিন্তু উনি তোমার কথাই মনে করছেন এবং তোমাকে ভীষণভাবে ফিল করছেন। এবং আমার ভীষণভাবে চ্যানেল হচ্ছে উনি কিন্তু কোথাও না কোথাও উনি তোমাকে আজকে সকালে স্টক করেছেন এবং উনি ভীষণভাবে একটা তোমার প্রতি যেমন একটা মন থেকে ডিপ ইমোশনকে ফিল করছে এবং কিন্তু এখানে কিন্তু তোমার প্রতি ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে। তো উভয়ে মিলে কিন্তু উনি কোথাও তোমার প্রতি ভীষণ ভীষণ একটা অ্যাটাচমেন্টের মধ্যে আছেন, বাট কোথাও উনি দেখছেন যে এই সম্পর্কে প্রচুর লড়াই আছে এবং তোমাকে যে ওনার জীবনেও যে থার্ড পার্টি আছে সেইটাকে ওভারকাম করে উনি যে তোমাকে পেতে পারবেন এটা নিয়ে ওনার মধ্যে প্রচুর ডাউট আছে। এবং সেই জন্যেই উনি হয়তো মাঝে মাঝেই দেখো ফাইভ অফ সোর্স, তো যে উনি কিন্তু ভীষণভাবে মাঝে মাঝেই হয়তো তোমার থেকে সরে দাঁড়ান বা সরে যান, এড়িয়ে চলেন তোমাকে, একটু কম কথা বা কম যোগাযোগে থাকেন, মাঝে মধ্যেই পজ হয়ে যান, বাট কোথাও তোমাকে উনি ফিরে ফিরে পেতে চান। মানে উনি কোথাও এটাই ভাবছেন যে থার্ড পার্টি আছে বলে আমাকে সরে থাকতে হয়, বাট কোথাও আমি কিন্তু সরে থাকতে চাই না, আমি কিন্তু চাই তোমার সঙ্গে একটা ফুললি অ্যাটাচমেন্টে যেতে, আমিও চাই। তো উনি কোথাও তো আজকে ইমোশনাল হয়ে পড়ছেন তোমার প্রতি, বাট কোথাও তো আবার কন্ট্রোলও করছেন, থ্রি অফ প্যান্টিকলস, তো উনি সেই জন্যে নিজেকে অনেকটা কন্ট্রোল করছেন। ওকে, অ্যান্ড উনি কিন্তু কোথাও একটু পজেসিভ নেচারেও এখানে আছেন। উনি তোমার দিকে, অনেকের জন্য বলবো এখানে তোমার দিকেও থার্ড পার্টি আছে এবং সেই জায়গা থেকে উনি কিন্তু ভাবছেন যে তোমার দিকেও থার্ড পার্টি আছে। তো উনি কিন্তু এটাই ওনার মনে চলছে যে তুমি নিশ্চয়ই সেই থার্ড পার্টির প্রতি যথেষ্ট অ্যাটাচড আছো এবং সেই জন্যেই কোথাও তো সেই জায়গা থেকে উনি কিন্তু ভীষণভাবে এটাও ওনার মনকে ভীষণভাবে আজকে যেন ভীষণভাবে কি বলবো যেন একটা দোলা দিয়ে যাচ্ছে, একটা নাড়িয়ে দিয়ে যাচ্ছে মনটাকে। এবং উনি কিছুটা হলেও কিন্তু এখানে পেজ অফ সোর্স, উনি তোমার সঙ্গে সম্পর্কটাকে চাইছেন তো বটেই, কিন্তু একটা পজেসিভ নেচারও আছে যে আমি বুঝতে পারছি যে তুমি থার্ড পার্টির প্রতি প্রচুর অ্যাটাচড হয়ে আছো, তুমি সেখান থেকে বেরোতে চাও না বা বেরোতে পারছো না। তো সেখান থেকে ওনার কিন্তু উনি এটাও মাঝে মধ্যে ভাবছেন যে তুমিও তো আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছো, তুমিও তো সেখান থেকে বেরোতে পারছো না। তো এখানে কিন্তু দুদিকেই থার্ড পার্টির একটা জায়গা আছে এবং উনি কোথাও তো চাইলেও নিজেও এগিয়ে আসতে পারছে না, পুরোটা নিজে যে তোমাকে নিজেকে সমর্পণ করবেন সেটা উনি পারছেন না। এবং তোমাকেও উনি দেখছেন যে তুমি ভালো তো বাসো আমাকে, কিন্তু তুমিও পুরোটা আমার নও, তোমার জীবনেও কিন্তু থার্ড পার্টির একটা বড় ভূমিকা আছে এবং তুমি থার্ড পার্টির হয়েই আছো। তো এই যে দুজন দুদিকে যে থার্ড পার্টি, এই নিয়ে কিন্তু তোমাদের সম্পর্কটা প্রচুর প্রবলেমে দেখতে পাচ্ছি। But the wheel of fortune পিছনে আছে, হয়তো কিছু চেঞ্জেস আসতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে, কিন্তু ফুললি থার্ড পার্টি জোন হয়ে আছে এবং সেখান থেকে প্রচুর একটা মানে একটা কোথাও তো একটা ডাউটফুল জোন, মানে এই সম্পর্কটাই মানে আদৌ কোনো ডেস্টিনি তো অনেক দূরের কথা, গ্রো করবে কিনা সেই নিয়েও তোমার পার্টনার কিন্তু ভীষণ একটা কনফিউশনের মধ্যেই আছে। তো সেই জন্যে উনি কিন্তু কোথাও মাঝে মধ্যেই নিজেকে মানে এই সম্পর্কে এতটা লড়াই আছে ভেবে নিচ্ছে যে সেখান থেকে উনি ভাবছে যে এই লড়াইটা হয়তো আমি লড়তে পারবো না, যদি লড়ি তাহলে হয়তো আমাকেই কষ্ট পেতে হবে একটা সময় গিয়ে। তো এইটা ভেবে কিন্তু উনিও কিন্তু মাঝে মধ্যেই পিছিয়ে আসছেন। বাট ওই যে বললাম একটা ইমোশনাল জায়গা তো আছে, তো সেই ইমোশনাল জায়গা থেকেই কিন্তু উনি কিন্তু বারবার তোমার কাছেই ফিরে ফিরে আসতে চান যে আমি তোমার থেকে পুরোটা আমি রিলিজ হতেও পারছি না, আমি বুঝতে পারছি যে তুমিও সেই থার্ড পার্টি জোন থেকে পুরোটা বেরিয়ে আমার হতে পারবে না, আবার আমিও পুরোটা তোমার থেকে সরে পুরো মুভ অন করতে পারছি না। তো এখানে ওনার তোমার প্রতি দুভাবেই একটা অ্যাটাচমেন্টে বা অ্যাট্রাকশানে কিন্তু উনি আছেন। তো উনি মিস তো করছেন তোমাকে, পেজ অফ সোর্ডস, উনি ভীষণ মিস করছে তোমাকে, ভীষণ একটা মিসিং এনার্জি, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে নিজের ভিতরে তোমাকে না পাওয়ার দুঃখ। অ্যান্ড উনি ভাবছেন যে এই সম্পর্কটা একটা আনস্টেবল সম্পর্ক এবং হয়তো এভাবেই আমাদের জীবনটা এগিয়ে চলবে, মানে একটা কোথাও হতাশা আছে, এই আনস্টেবিলিটি থেকে একটা হতাশা আছে। ওকে, তো চলো তাহলে দেখে নেব যে ওনার তোমার জন্য আজ লাস্ট নাইট থট কি আছে, চলো দেখে নিই।
ওনার তোমার জন্য আজ লাস্ট নাইট থট কি আছে দেখব। কাল রাত্রিবেলায় উনি তোমাকে নিয়ে কি ভেবেছেন, কি ফিল করেছেন, সবটা দেখব। তোমার ভালবাসার মানুষ তোমাকে নিয়ে কাল রাত্রিবেলায় কি ফিল করেছেন, কি থটস আছে, লাস্ট নাইট থটস কি আছে ওনার তোমার জন্য, লাস্ট নাইট থটস কি আছে, চলো দেখে নিই। কুইন অফ কাপস, একদম তো। ও বাবা, দেখো আবারও পেজ অফ সোর্ডস এসে গেল, Knight of Swords and the Star card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ মানে যেন এক পা এগোতে তো চাইছে, আবার এক পা পিছিয়েও যাচ্ছে, বুঝতে পেরেছো? উনি ভয় পাচ্ছেন, কোথাও একটা মনের মধ্যে ভীতি আছে। উনি তোমার সঙ্গে কাল রাত্রিবেলাও তোমার কথাই ভেবেছেন প্রচুরভাবে। তোমাদের মধ্যে হয়তো কোনো কমিউনিকেশন হয়েছিল কালকে বা তার আগের দিন এরকম, তো সেখান থেকে উনি তোমার সেই সমস্ত কথাগুলোকে নিয়ে প্রচণ্ড ভেবেছে যে তুমি কি বলেছ, সেই কথার মিনিং কি, এবং তুমি কি চাও, এবং মানে তুমি জীবনে মানে এটাও আবার ভেবেছে যে তুমি জীবনে, আমি দেখতে পাচ্ছি যে তুমি জীবনে অনেকটা প্রতিষ্ঠিত, তোমার একটা আলাদাই স্টেটাস আছে। তো সেখান থেকেও উনি এই যে তোমার একটা আলাদা স্টেটাস আছে এইটা যে বারবার করে ভাবছে, সেখান থেকে উনি কিন্তু এক পা এগোচ্ছেন তো বটে, কিন্তু দু পা পিছিয়ে যাচ্ছে। থ্রি অফ সোর্স, উনি ভাবছেন যে আমি যদি এগোই সেটা হয়তো মানে একটা সঠিক পটভূমি নয়। এই যে ভূমিটা, মানে তোমাদের যে সম্পর্কের যে ভূমিটা, সেটা মোটেই সমান্তরাল নয় এবং প্রচুর টাফ সিচুয়েশান। তো আমি তো বলবো এখানে অনেক মানুষের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল, অ্যান্ড উনি এটাই ভাবছেন যে মানে কিন্তু তবুও কিন্তু দেখো the star card আছে, উনি আশা তো রাখছেন। আর আমি বলবো, বারবার বলবো যে তোমার প্রতি ভীষণ কাল রাত থেকেই একটা প্রচণ্ড একটা ভালোবাসা, ফিজিক্যাল অ্যাট্রাকশন গ্রো করেছে, এবং উনি সেই জায়গাটা থেকে কিছুতে আজকেও বেরোতে পারেনি। এবং উনি তোমার সঙ্গে উনি ভাবছেন যে রিলেশনশিপটাকে উনি গ্রো করবেন, উনি এই ভয়টাকে কাটাবেন। উনি এটা কিন্তু ভেবেছেন যে আমি এবারে আমার এই ভয়টাকে কাটাবো। উনি কোথাও একটা ভীতিতে আটকে আছে এবং তিনি ভাবছেন যে আমার ভয়টাকে আমাকেই কাটাতে হবে। এই কোথাও উনি কালকে রাত্রিবেলা নিজের সঙ্গে নিজে লড়াই করেছেন, মানে নিজের ভয়ের সঙ্গে নিজে লড়াই করেছেন যে আমি সত্যিকারের আমি এতটা তোমার প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছি, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মানে নিজেকে মানে নিজেকেও কষ্ট দিচ্ছি। তো উনি এবারে নিজের ভয়ের সঙ্গে লড়াই করবেন, এটাই কিন্তু কাল রাত্রিবেলায় ওনার সবচেয়ে বড় থটস ছিল। এবং তোমাকে মানে প্রচুরভাবে মিস করেছেন, কাল রাতেও কষ্ট পেয়েছেন। দেখো কুইন অফ কাপস তোমার কথা প্রচুর ভেবেছেন, অ্যান্ড পেজ অফ কাপস তোমাকে তোমার প্রতি ভীষণ একটা পিওর লাভ গ্রো হয়েছে। অ্যান্ড দেখো এস অফ কাপস, ওরে বাবা, মানে আর কি বলবো, তোমাকে ওনার ভালোবাসার কাপসটা কিন্তু হাতে তুলে দিতে চাইছেন। তোমাকে উনি এবারে নিজের মনের কথা কিছু প্রকাশ করবেন এটাই ভাবছেন। উনি হয়তো এতদিনেও কিছু প্রকাশ করেননি, কাল রাত্রিবেলা এটা ওনার মধ্যে চলেছে যে এবারে হয়তো সেই প্রকাশটা করতেই হবে, না হলে হয়তো অনেকটা দেরি করে ফেলবো। তো এই ব্যাপারটা কিন্তু ওনার মাইন্ডের মধ্যে কালকে রাত্রিবেলায় কিন্তু ছিল। তো চলো দেখে নিই তোমাদের রেগুলারের যে প্রশ্নটা থাকে সেই প্রশ্নের তাহলে আনসার কি দিচ্ছে, কি আসছে এখানে, যে সেই মানুষটি তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে, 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 কবে করবে। তিনটে কার্ড এলো, দেখি কবে করবে। দেখো the world card, করবেই, অবশ্যই করবে। Ten of Pentacles, Hierophant, এ কি অবস্থা, অ্যান্ড the strength card. দেখো বন্ধুরা, এখানে প্রচুর ভালোবাসা আছে এবং ওনার ভিতর থেকে প্রচুর একটা প্রবল ইচ্ছা, প্রচুর একটা প্রবণতা আছে তোমার প্রতি প্রচুর। উনি কিন্তু তোমার সঙ্গে কোথাও তো একটা কি বলবো খুব সুন্দর life and Ten of Pentacles and Hierophant, উনি কিন্তু ম্যারেজ করতে চাইছেন, ঠিক আছে? উনি তোমার সঙ্গে ম্যারেজ করতে চাইছেন অ্যান্ড the world card. তো সেখান থেকে দেখো কিন্তু উনি একটা লড়াইকে ফিল করছেন। তো এই আমি বারবারই বললাম যে একটা ভয়ের একটা এনার্জি আছে এখানে ওনার, তো প্রচুর লড়াই আছে এই সম্পর্কে। তো সেই জন্যই উনি তোমাকে কল মেসেজেস অবশ্যই করবে, কারণ লড়াই থাকলেও তোমার প্রতি পিওর লাভটাও আছে, প্রচুর একটা ভিতর থেকে অ্যাটাচমেন্ট ফিল করছে। তো অনেকের জন্যই বলবো যে এখানে তো টেন অফ প্যান্টিকলস, তো অনেকের জন্য আজকেই কল মেসেজ আসতে পারে, উনি তোমাকে কল করতে পারে। অ্যান্ড the world card আছে, তো প্রচুর মানুষের জন্য বলবো 1 থেকে 5 দিনের মধ্যে কল মেসেজেস আসবেই আসবে, মানে এইরকম 100% এখানে দেখাচ্ছে এমন যে আসবেই আসবে। কিন্তু তবুও বারবার বলবো এটা একটা জেনারেল প্রেডিকশন, এটা একদম যে তোমার সঙ্গে 100%ই হবে তা নয়। কিন্তু এখানে যা এনার্জি দেখাচ্ছে যে তোমাকে 1 থেকে 5 দিনের মধ্যে কল মেসেজেস আসার একদম প্রচুর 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 একটা যোগ দেখাচ্ছে। এবং উনি কোথাও তো মানে নিজে যেন কোথাও নিজে ঠিক করে ফেলেছে, নিজের ভিতরে একটা মানে সেই রকম জায়গা গ্রো করেছে যে এবার আমি আর পিছিয়ে আসবো না, এবার কিন্তু আমি এগোবো, এবার আমি তোমার দিকে এগোবোই এগোবো, সম্পর্কটাকে আমি গ্রো করবোই করবো, মানে এই রকম একটা প্রবণতা এসে গেছে।
তো দারুণ একটা জায়গা। তো লাস্ট আমি দেখব চলো যে এই সম্পর্কটা কিভাবে এগোচ্ছে। September তো প্রায় শেষ, তো চলো দেখে নিই অক্টোবর, নভেম্বর অ্যান্ড ডিসেম্বর, এই তিনটি মাসই আর আছে এই বছরের মধ্যে। এই তিনটে মাসে তোমাদের কীরকম রিলেশনশিপটা থাকছে চলো সেটা লাস্ট দেখে নেব। তোমাদের রিলেশনশিপটা কিভাবে অগ্রসর হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, কীরকম কি সিচুয়েশান থাকছে তোমাদের রিলেশনশিপের মধ্যে, কীরকম সিচুয়েশান থাকছে তোমাদের রিলেশনশিপ কীরকমভাবে অগ্রসর হচ্ছে অক্টোবর, নভেম্বর অ্যান্ড ডিসেম্বর। চলো দেখি। The hermit, দেখো এখানে বটম ডেক the hermit এসে গেছে। তো চলো দেখি October. October the world card, না the will, পরিবর্তন। দেখো অক্টোবরে কিন্তু একটা পরিবর্তন আসছে, ঠিক আছে? এবারে বলবে তোমরা কীরকম পরিবর্তন। দেখো এই পরিবর্তনটাকে তোমাকেই বুঝতে হবে। বেশিরভাগটাই একটা গুড চেঞ্জেস দেখাচ্ছে, একটা ভালো কিছু চেঞ্জেস তোমাদের মধ্যে। অ্যান্ড অনেকের জন্য যদি তোমরা বেশিরভাগ লোকই এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, দেখো হারমিট নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, তো যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকো তাহলে অক্টোবর মান্থে তোমাদের ফুললি যোগাযোগ আসছে, খুব সুন্দর একটা রিলেশনশিপ গ্রো করছে, সম্পর্কের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ভাব আসছে এবং সম্পর্কের মধ্যে মানে কোথাও তোমরা দুজন দুজনকে বিশ্বাস করছো, ভালোবাসছো, দুজন দুজনকে স্পেস দিচ্ছ এবং দুজন দুজনের সঙ্গে হাত ধরে এগিয়ে চলছো। খুব সুন্দর একটা জায়গা, ওকে, অক্টোবরে। তো এইবারে চলে যাচ্ছি অক্টোবর, নভেম্বরে। নভেম্বরে এইট অফ ওয়ান্ডস, দেখো নভেম্বরেও কিন্তু যোগাযোগ থাকছে, প্রচুর যোগাযোগ, একাধিকবার কল, মেসেজেস, যোগাযোগ, এইট অফ ওয়ান্ডস আছে, প্রচুর যোগাযোগ। হয়তো কিছু প্রবলেম থাকলেও তো মানে তোমরা সেটা ওভারকাম করেও কানেকশানে থাকছো, যোগাযোগে থাকছো, প্রচুর যোগাযোগ, প্রচুর কমিউনিকেশন, মানে এত কমিউনিকেশন যে চিন্তার বাইরে। ওকে, তো দারুণ একটা গতিতে অগ্রসর হচ্ছে, তুমি বুঝতেই পারছো। অ্যান্ড ডিসেম্বরটা চেক করি, the devil. ডিসেম্বরে কিন্তু বন্ধুরা এখানে the devil card এসে গেছে। তো কোনো থার্ড পার্টি সিচুয়েশান থেকে কিছু প্রবলেম, বা অনেকের জন্য বলবো যে থার্ড পার্টি সিচুয়েশান থেকে অনেকের প্রবলেম আসছে, অ্যান্ড অনেকের জন্য আবার এখানে কিন্তু মানে এটা যদি তোমাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হয় তাহলে কিন্তু এই সম্পর্কটা তোমাদের কন্টিনিউ হচ্ছে, ঠিক আছে? অ্যান্ড যদি এটা এক্সট্রা ম্যারিটাল তোমাদের না হয়, তোমরা এমনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হও, তাহলে কিন্তু সেখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান অ্যাড হচ্ছে, নতুনভাবে কোনো থার্ড পার্টি সিচুয়েশান অ্যাড হচ্ছে। ওকে, তো ডিসেম্বরে গিয়ে কিছু অনেকের জন্য ভালো, কিছু মানুষের জন্য যাদের এক্সট্রা ম্যারিটাল তাদের জন্য ওকে ওকে, অ্যান্ড যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল নয় তাদের জন্য কোনো ডেভিলের অ্যাটাক আসছে, মানে যাকে থার্ড পার্টি সিচুয়েশনটা একটা তো ডেভিলেরই অ্যাটাক, তাই না? তো প্রবলেম আসছে ডিসেম্বরে। ওকে, তো এইভাবেই এগোচ্ছে তোমাদের সম্পর্কটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এখানেই শেষ করছি রিডিং, চলে আসবো আবারও কাল, অবশ্যই অপেক্ষায় থেকো। আজকের মতো সবাইকে গুড বাই।